আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন নেতাদের বিভিন্ন উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আওয়ামী লীগ নেতা মিন্টু। এরপর জানিয়ে দিব একযোগে প্রশাসনের ছয় সচিবকে বদলি। এদিকে হঠাৎ অসুস্থ আব্দুল মোমেন হেলিকপ্টারে নেওয়া হলো ঢাকায়। আরও জানিয়ে দেব দুর্নীতিবাজ আমলাদের সঙ্গে আতাত করে টিকে আছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরএসও সদস্যকে পিটিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আওয়ামী লীগ নেতা মিন্টু। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার এগারো জুন বিকেল চারটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দায়িত্বশীল সূত্র মিন্টুকে ডিবি কার্যালয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এখন পর্যন্ত এ বিষয়ে ডিবি কর্মকর্তারা কেউ মুখ খোলেননি। তবে মঙ্গলবার সকাল পর্যন্ত সাইদুল করিম মিন্টুর ব্যক্তিগত মোবাইল নম্বরটি সক্রিয় থাকলে বিকেলের দিকে তা বন্ধ পাওয়া যায়। এর আগে ছয়জন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি সূত্রের দাবি, আনার হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর যোগাযোগ ছিল। এদিকে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুর বরাত দিয়ে ডিবির একটি সূত্র জানিয়েছে, কলকাতার ফ্ল্যাটে খুন করার পর এমপি আনারের মরদেহের ছবি তোলেন খুনি চক্র। সে ছবি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন হত্যা মামলার আসামি শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ। ছবি পাওয়ার পর শিমুল ভুইয়াকে ধন্যবাদ জানান গ্যাসবাবু। মূলত হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের হয়ে কাজ করেন স্থানীয় আওয়ামী লীগের এই নেতা। একযোগে প্রশাসনের ছয় সচিবকে বদলি। একযোগে প্রশাসনের ছয় সচিবকে বদলি করা হয়েছে। মঙ্গলবার এগারো জুন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্থানীয় সরকার, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, Bangladesh সরকারি কর্ম কমিশন, ডাক ও টেলিযোগাযোগ, ভূমি আপিল বোর্ড এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের সচিব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমানকে সুরক্ষা সেবা বিভাগে বদলি করা হয়েছে। আর সুরক্ষা সেবা বিভাগের সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ চৌধুরী bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ে বদলি হয়েছেন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামানকে স্থানীয় সরকার বিভাগ স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিমকে ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান ভূমি আপিল বোর্ডের chairman A K M Shamimul Haque সিদ্দিকীকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তাকে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বদলি করা হয়েছে। হঠাৎ অসুস্থ আব্দুল মোমেন হেলিকপ্টারে নেওয়া হলো ঢাকায়। সিলেট এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে সিএমএইচে নেওয়া হয়েছে। মঙ্গলবার এগারো জুন সন্ধ্যা পৌনে ছয়টার দিকে তাকে হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। এর আগে দুপুর দুইটার দিকে সিলেট সদর উপজেলা পরিষদের সভায় অসুস্থ হয়ে পড়েন তিনি। তাৎক্ষণিক তাকে সিলেট সিএমএইচে ভর্তি করা হয়। সিলেট সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সুজাত আলী রফিক বলেন, দুপুর দুইটার দিকে উপজেলা পরিষদের প্রথম সাধারণ সভা চলাকালীন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে সিলেট শাহজালাল ক্যান্টনমেন্টের সিএমএইচে ভর্তি করা হয়। পরে কিছুটা সুস্থ হয়ে উঠলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া হয়েছে। সিলেট জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মাহিউদ্দিন সেলিম কালবেলাকে বলেন, একটি অনুষ্ঠানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী অসুস্থ হয়ে পড়লে তাকে সিলেট সিএমএইচে ভর্তি করা হয়। সেখানে তিনি অনেকটা সুস্থ হয়ে ওঠেন। বিকেল পৌনে ছয়টার দিকে তাকে হেলিকপ্টারে করে ঢাকায় পাঠানো হয়। তিনি আরও জানান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আশঙ্কামুক্ত, চেকআপের জন্য তাকে ঢাকা সিএমএইচে পাঠানো হয়েছে। দুর্নীতিবাজ আমলাদের সঙ্গে আতাত করে টিকে আছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমানে দেশে কোনো গণতান্ত্রিক সরকার নেই, এটা হচ্ছে আজিজ বেনজির সরকার। আওয়ামী লীগ কোনো রাজনীতি প্রতিষ্ঠান নয়, তারা চরমভাবে ব্যর্থ ও দেউলিয়া হয়ে গেছে। তাই সম্পূর্ণভাবে দুর্নীতিবাজ আমলাদের ওপর এ রাজকর্মচারীদের সঙ্গে আতাত করে টিকে রয়েছে। মঙ্গলবার এগারো জুন সন্ধ্যায় মানিকগঞ্জ সদর উপজেলার গিলন্ড এলাকার মুন্নু সিটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপি ঢাকা বিভাগ আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, বহুদলীয় গণতান্ত্রিক নীতি প্রতিষ্ঠা করেছিলেন। মানুষকে কথা বলার স্বাধীনতা ও সংবাদপত্রকে মুক্ত করে দিয়েছিলেন এবং এটাই ছিল জিয়াউর রহমানের ক্যারিশমা। জিয়াউর রহমানের রাজনীতি এই দেশের মানুষের রাজনীতি, বিএনপির রাজনীতি এই দেশের মানুষের রাজনীতি। যে কারণে এই দেশের মানুষ বিএনপির রাজনীতি ভুলবে না, জিয়াউর রহমানকে ভুলবে না। মির্জা ফখরুল বলেন, bangladesh আজ ফ্যাসিবাদের কবলে পড়েছে। যারা আজ bangladesh কে শাসন করছে তাদের সঙ্গে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। এরা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে মেগা প্রকল্প তৈরি করে মেগা দুর্নীতি করে চলেছে। আওয়ামী লীগ বেনজির আর আজিজের জন্ম দিয়েছে। দেশের অর্থনীতি দ্রুত গতিতে রসাতলে যাচ্ছে, যে কারণে তাদের পাতানো নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছেন। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের সভাপতিত্বে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। এতে বক্তব্য রাখেন বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক ডক্টর তাজমিরি ইসলাম সহ আরও অনেকে। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরএসও সদস্যকে পিটিয়ে হত্যা। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের সৈয়দ আমিন নামে এক সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মিয়ানমারের অপর সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি সদস্যরা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে ধারণা করছে পুলিশ। মঙ্গলবার এগারো জুন দুপুর আড়াইটায় উখিয়া চার নম্বর ক্যাম্পে এ ঘটনা ঘটে বলে উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসেন নিশ্চিত করেছেন। নিহত যুবক সৈয়দ আমিন ওই ক্যাম্পের এ ফোর ব্লকের আহমেদের ছেলে। ক্যাম্প সূত্র জানায়, মঙ্গলবার ক্যাম্প ফোরের এ ফোর ব্লকের সৈয়দ আমিনকে এই ক্যাম্পের সাধারণ রোহিঙ্গারা পিটিয়ে আহত করে। পরে আশেপাশের রোহিঙ্গারা তাকে ক্যাম্প সংলগ্ন জিকে হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য উখিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরএসওর সদস্য ছিলেন বলে কথিত রয়েছে।